হ্যালো বন্ধুরা, দেখুন পুচুমা কি দুষ্টুমি করছে। ও দিদি ঘুমোচ্ছে, ও বালিশের উপরে গিয়ে দিদিকে মারছে। এই এই দিদিকে মেরে দিল। দিদি কান্না করছে যে আরও জোরে জোরে মারছে। এত দুষ্টুমি হয়েছে, শেষে দিদি বাধ্য হয়ে ওদিকে ঘুরে ঘুমালো। ঘুম টুম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওদের ঘুমাচ্ছে, উল্ট ঘুরে গেল, তাও মানে ওই হচ্ছে না, আবার দেখছে দিদি ঘুরে ঘুমাচ্ছে, সেটা ও দেখছে। কি খুশি! হ্যাঁ হ্যাঁ, এত আনন্দ কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, এত খুশি মনের মধ্যে। হ্যাঁ, যা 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 যা। হুম, রাত 12টার সময় পুচুমা কি করছে? হ্যাঁ, আমি ঘুমিয়ে দেখতে পাচ্ছি না, আর ও দুষ্টামি করছে। সহ্য হয় না? ঘুমিয়ে খেলা করছে বসে বসে, আর বকছে বলছি বলে।